ভিউয়ার্স, মানে আজকের মতো আমাদের এইখানকার ডিউটি শেষ। আর এটা হচ্ছে আমরা একটা মাচাং ঘর। আর তোমাদের ওই এটা হচ্ছে মাচাং ঘর। মাচাং ঘর বলতে মাচাং হচ্ছে মানে নিচে থেকে তুলে, মানে কয়েক ফুট উপরে করে তুলে, কিন্তু এটা হচ্ছে তোলা হয় নাই, মাটিতে করেই মাচাং ঘরটা তৈরি করা। এইখানে মানে জুম পাহারা দেওয়ার সময় আমরা এরকম করে মাচাং ঘরের মতো একটা বানাই আর কি, হ্যাঁ, ছোটোখাটো করে, মানে অস্থায়ী ঘর আর কি। এই দেখেন, তো প্রচুর পরিমাণে বৃষ্টি আসতেছে, এই যে দেখেন চারপাশে সব অন্ধকার হয়ে গেছে। আর আমাদেরকে যেতে হবে আরও প্রায় ঘন্টাখানেকের, ঘন্টা না, 1.5 ঘন্টার মতো লাগবে আমরা বাড়ি পৌঁছতে। তো চারপাশে হচ্ছে দেখেন খাগড়াছড়িতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, পানছড়ি, এই যে লুগাং, এদিকে হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখেন এদিকে খাগড়াছড়ি আলুটিলা আর মাটিরাঙ্গা, হ্যাঁ, এদিকটা হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই যে কালো কালো করে চলে আসতেছে ওই দিক থেকে। আর আজকের মতো আমরা এখানে বিদায় নেব। আর বিদায় নেওয়ার আগে আমরা এখান থেকে কি কি পেয়েছি একটু দেখাবো। আর যাওয়ার পথে হচ্ছে আমরা অনেক তরকারি খুঁজে নেবো আর কি। এই যে দেখেন, এটা হচ্ছে একটা জিনিস পেলাম আর কি, হ্যাঁ। এই যে দেখেন, এটা হচ্ছে কি ডুম্বুর, ডুম্বুর মানে বাংলা ভাষায় বলে, আঞ্চলিক ভাষায় ডুম্বুর, আমরা বলি থামাচাং আর কি, হ্যাঁ। এটা খুবই সুস্বাদু, পাকলে খাওয়া যায়। এর নিচে হচ্ছে একটা গাছ আছে। অসাধারণ, খুব মিষ্টি আর কি। তো গাইস, এই যে দেখেন, এই হচ্ছে কলা গাছ, এটা হচ্ছে জঙ্গলের কলা গাছ আর কি। এটা রান্না করে খাওয়া হয়। আর কিছু কিছু কলা গাছ আছে, ওগুলো খাওয়া যায় না, রান্না করলে খাওয়া যায় না, যদিও জঙ্গলের কলা গাছ, তারপরে খাওয়া যায় না। তো গাইস, আজকে এটুকুই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায়, বিদায় দাও, টাটা দাও। <laughs> তো গাইস, এখন হচ্ছে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। যাওয়ার পথে অনেক তরকারি খুঁজতে হবে, জঙ্গলের তরকারি, শাকসবজি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটির সাথে থাকবেন, শেয়ার করবেন যদি ভালো লাগে, আর কমেন্ট করবেন কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে, টাটা।